আপনি আপনার নেট কানেকশন অন করলেন, অ্যাড চলে আসে। আপনি ইমোতে গেলেন, অ্যাড চলে আসে। আপনি মেসেঞ্জারে গেলেন, অ্যাড চলে আসে। আপনি গুগলে গেলেন, অ্যাড চলে আসে। আপনি মোবাইল টিপতেছেন, অ্যাড চলে আসে। এই অ্যাডের জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য এই দুটো সেটিং করুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই সেটিং দুটো করবেন। আপনি প্রথমে সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে গিয়ে এখানে সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করবেন, private DNS, PRIVATE private DNS, এরপর সার্চ করবেন। প্রাইভেট ডিএনএস সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রাইভেট ডিএনএস এটার উপর ক্লিক করবেন। এখানে প্রথমে আপনার অফ থাকতে পারে কিংবা অটোমেটিক থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে প্রাইভেট ডিএনএস ফার্স্ট নেম এটা ওকে করে দেবেন, ট্যাপ করে দেবেন। এখানে লিখবেন dns.adguards.com, DNS.adguard, GUARD.com। এখান থেকে সেভ অপশনে ট্যাপ করবেন। সো একটা সময় আমার ফোনে অনেক অ্যাড আসতো, এখন আমি এই দুইটা সেটিং করছি, এর জন্য অ্যাড আসে না। এবং দ্বিতীয় যে সেটিং করবেন এর জন্য আপনি আপনার প্লে স্টোর ট্যাপ করবেন। প্লে স্টোর ট্যাপ করার পর আপনার জিমেলের লোগো থাকবে, লোগোর উপরে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট সেটিং অপশনে ক্লিক করবেন। এখান থেকে ফ্যামিলির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্যারেন্টস অল কন্ট্রোল এটার উপর ট্যাপ করবেন।
ট্যাপ করার পর এখানে অফ আছে, আপনি জাস্ট এখান থেকে অন করে দেবেন। সো মূলত এই দুইটা সেটিং করে রাখেন, তাহলে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।